নীল জলরাশি, সাদা বালু সৈকত আর গাংচিলের উড়োউড়ি, স্বপ্নের মতো সুন্দর দ্বীপ সেন্ট মার্টিন আবার পর্যটকদের পদচারণায় মুখর হতে যাচ্ছে। শনিবার থেকে শুরু হচ্ছে ভ্রমণ মৌসুম। সরকারি বিধিনিষেধ মানার বিষয়ে সতর্ক প্রশাসন। তবে মন্ত্রণালয়ের ১২টি শর্তের বেড়াজাল আর দীর্ঘ সমুদ্র পথ পাড়ি দিতে অনেক পর্যটকই নিরুৎসাহিত হবেন বলে ধারণা ব্যবসায়ীদের।
নীলাভ সমুদ্রের ঢেউ, সাদা বালুকাবেলায় মৃদু ছোঁয়া, নয়নাভিরাম এমন দৃশ্য শুধু দক্ষিণের স্বর্গ সেন্ট মার্টিনে। ভ্রমণ পিপাসুদের কাছে পরম আরাধ্যের এক গন্তব্য এই সেন্ট মার্টিন দ্বীপ। প্রবাল প্রাচীর, কেয়া বন, সারি সারি নারিকেল গাছ পর্যটকদের কাছে যেন রোমাঞ্চের হাতছানি। ৮.৫ কিলোমিটারের এই দ্বীপ প্রকৃতিপ্রেমীদের জন্য এক জীবন্ত শিল্পকর্ম। ১ নভেম্বর থেকে পর্যটকরা যেতে পারবেন এই দ্বীপের সৌন্দর্য উপভোগ করতে। তবে প্রকৃতি ও পরিবেশের ভারসাম্য রক্ষায় গত বছর থেকেই মেনে চলতে হচ্ছে বেশ কিছু বিধিনিষেধ। জানুয়ারি পর্যন্ত সেন্ট মার্টিনে ভ্রমণ করা গেলেও রাত্রিযাপন করা যাবে ডিসেম্বর থেকে। প্রতিদিন গড়ে ২,০০০ পর্যটক ভ্রমণের সুযোগ পাবেন। লাগবে ট্রাভেল পাস। নিরাপত্তার কারণে ২০২৩ সাল থেকে দমদমিয়া জেটিঘাট থেকে পর্যটকবাহী জাহাজ চলাচল বন্ধ। বিকল্প হিসেবে এবার নুনিয়ারছড়া জেটিঘাট থেকে চলবে জাহাজ। দীর্ঘ সমুদ্রপথ পাড়ি দেয়া ও ডুবোচরে জাহাজ আটকে যাওয়ায় অনেকে নিরুৎসাহিত হচ্ছেন বলছেন ব্যবসায়ীরা।
একজন পর্যটক শারীরিক কষ্ট নিয়ে যাবে, কিন্তু তারা ভ্রমণ করতে পারবে না। এমন সিদ্ধান্ত নেওয়া উচিত যে হচ্ছে পরিবেশ, প্রতিবেশ এবং হচ্ছে টেকসই পর্যটন ব্যবস্থা, পর্যটকদেরকে নিয়ন্ত্রণ করে পর্যটন চালু করা উচিত।
দীর্ঘ সাগর পাড়ি দিয়ে 7 থেকে 9 ঘন্টা সাগর পাড়ি দিয়ে ওইখানে গিয়ে আবার ব্যাক হয়ে যাওয়া কোনোভাবে এটা সম্ভব নয়। পর্যটক
Haier Google TV, endless color, smart living.
এবং পর্যটন শিল্পের যারা সংশ্লিষ্ট তাদের সাথে এক প্রকার তামাশা, এটা বাস্তবতার কোনো মিল নেই।
বিধিনিষেধ ও আসা যাওয়ার ভোগান্তিতে পর্যটন খাত নিয়ে হতাশ জনপ্রতিনিধিরা।
7-8 ঘন্টা জার্নি করে ওখানে ভাত খাওয়ার সময় হয় না, আবার এদেরকে যদি চলে আসতে হয় তাহলে কেন যাবে মানুষ? এটা যদি রাত্রি যাপনের সুযোগ দেওয়া হতো তাহলে আমরা নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারি অন্তত 3 মাস পেলে সেন্ট মার্টিনের মানুষগুলি উপকৃত হতো।
এবারের মৌসুমে পর্যটকবাহী ৬টি জাহাজ চলাচলের অনুমতি দেওয়া হয়েছে। ভ্রমণ নির্বিঘ্ন করতে তৎপর প্রশাসন।
৬টি জাহাজ বিআইডব্লিউটির অনুমতি পেয়েছে। পরিবেশের ম্যাজিস্ট্রেট, জেলা প্রশাসনের ম্যাজিস্ট্রেট সহ অন্যান্য সকল দপ্তরের কর্মকর্তারা যাত্রীদের যাতায়াত নিশ্চিত করার জন্য কাজ করে যাচ্ছে।
বিধিনিষেধ একপাশে রেখে আবারও সেন্ট মার্টিন জেগে উঠবে এমন প্রত্যাশা সবার। DBC news desk.